আমাদের কারোরই বাল্যপ্রেম টেকেনি, বাল্য বিবাহও টেকে না। এটা কখনো ভেবেছেন? বাল্যপ্রেম, বাল্য বিবাহ, অল্প বয়সে প্রেম করলে সেটা টেকে না, অল্প বয়সে বিয়ে করলে সেটাও টেকে না। কেন? কিসের জন্য টেকে না জানেন? আমি এখন বুঝি যে সে সময় আমাদের বুদ্ধি হয়ে ওঠে না, সে সময় আমাদের খেলার বয়স থাকে, তাই অল্প বয়সে প্রেমটা টেকে না। অল্প বয়সে সময় এই মানিয়ে নেওয়াটা না আমরা শিখে উঠতে পারি না, সেই জন্যই প্রেম টেকে না, বাল্য বিবাহ টেকে না। এক একটা বয়সের পরে বিয়ে করা, প্রেম করা উচিত। একটা বয়সের পর বিয়ে করা উচিত, তখন বুদ্ধি সম্পূর্ণ হয়, বোঝানোর মতন বয়স থাকে, বোঝার মতন যে কাউকে বুঝে নেব, নতুন জায়গায় গেলে, নতুন পরিস্থিতিতে গেলে কীভাবে মানিয়ে নেব, নেওয়া উচিত, সেটা বড়রা বুঝিয়ে দেয়, তারা ডিসাইড করে দেয়। এই যে আমিও বাল্যপ্রেম করেছি, টিকিনি, বাল্য বিবাহ করিনি তাই বলে, কিন্তু এরকম না অসংখ্য মানুষ আছে এখনও পৃথিবীতে, ছোট্টবেলার প্রেম, ছোট্টবেলার ভালোবাসা, ছোট্টবেলার স্মৃতি ছেড়ে মেয়েরে যায় সুরসুর করে শ্বশুর বাড়িতে, তাই না? সে ছোটোবেলার প্রেমগুলো সবাই ভুলে যায়, কিন্তু ছোট ছোট ছিলাম বলে বুঝতে পারিনি প্রেমের মর্মটা কী ছিল। লজ্জায় বলতে পারিনি, লজ্জায় অভিযোগ জানাতে পারিনি, লজ্জা যে ছিল আমার ভিতরে। আমরা মেয়েরা প্রেম করি, প্রেমে পড়ি, কিন্তু এই যে ছোটোবেলায় প্রেম করলে যে বিয়েটা টেকে না, প্রেমটা টেকে না, তাই আমরা ছোট্টবেলায় প্রেমটাকে প্রেমের মতন করেই ভাবি, বিয়েতে করতে যাব না, পালিয়ে যাব না। ঠিক আছে না এটা? কিন্তু একটা প্রশ্ন জাগে যে বাল্যপ্রেম, বাল্য বিয়েটা টেকে না খালি বুদ্ধি হয়, সম্পূর্ণ হয় না বলে। দেহর গঠন হয় কিন্তু মনের বিকাশ হয় না, সেই জন্যই বাল্যপ্রেম, বাল্য বিবাহটা টেকে না, তাই না? আমাদের ছোটোবেলায় কত কিছু না ভালো লাগে। ছোটোবেলায় পুতুল খেলা থেকে শুরু করে অনেক কিছু, অনেক কিছু ভালো লাগে, কিন্তু বড় হয়ে গেলে বয়সের ধাপে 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 সব কিছু একটা সময় থেমে যায়, যায় কি না? তাই তো বলি, সেই ছোট্টবেলার ভালোবাসা ভুলে গিয়ে নতুন করে সংসার করছিস, সবাই সংসারে মেতে আছে, বাল্য প্রেম চলে গেছে অনেক দূরে। প্রেমটা টেকে নিয়ে আজও যে, জানো, বন্ধুত্ব যখন প্রেমে পরিণত হয় তখন সেই বন্ধুর কিন্তু মরণ হয়, বন্ধুত্বের মরণ হয়। আর প্রেম যখন স্বামী স্ত্রীতে পূর্ণতা পায়, প্রেম বন্ধুত্ব, তখন স্বামী স্ত্রীর দায়িত্ব কর্তব্য পালনের জন্য তারা ব্যস্ততায় হয়ে পড়ে। তখন আর সেই স্বামী স্ত্রীর মধ্যে যে বন্ধুত্বর একটা বন্ধন থাকে, সেই বন্ধনটা কিন্তু হয়ে ওঠে না। তখন স্বামী স্ত্রীর মধ্যে হয়ে ওঠে দায় দায়িত্ব কর্তব্য, বড় হয় একটা ভাব প্রকৃতি প্রকাশ করতে হয়। সংসারে পুরো দায়িত্ব সেই ছোট্ট মেয়েটার নিতে হয়, ছোট্ট ছেলেটারও নিতে হয় বাড়ির, তাই না? ছোট ছেলেটাও বড় হয়ে যায় একদিন, ছোট মেয়েটাও বড় হয়ে যায় একদিন। তাই বাল্য প্রেম সে অনেক দূরে চলে যায়। ছোটোবেলার স্মৃতিগুলো যেন মনের ভিতরে রয়ে যায়, কিন্তু না বলা কথাগুলো থেকেই যায় সবার মনের ভিতরে, তাই না? কষ্ট হয় আমাদের, ভুলতে পারি না আমরা, তাই না? ভোলার ভান করে থাকি আমরা সব সময় কাজের মধ্যে, সব সময় সর্বদা। কিছু স্মৃতি থেকে যায় আমাদের বুকের ভিতরে, কিছু না পাওয়ার যন্ত্রণা থেকে যায় আমাদের ভিতরে। কিন্তু না, সেই যন্ত্রণাটাকে মানে মেরে ফেলতে হবে, নিজেকে নতুন করে ভাবতে হবে। সে তো চলে গেছে অনেক দূরে বাল্যপ্রেম, নিজেকে নিয়ে খুশি থাকতে হবে সব কিছু। বিধাতা যদি সব কিছুই আমাদের দিয়ে দেয়, তাহলে আমরা বিধাতাকেই ভুলে যাব। পুরো সুখটাই যদি আমাদের দিয়ে দেয় উপরওয়ালা, ভগবান বলো, আল্লাহ বলো, সবটাই যদি আমাদেরকে সব সুখ দিয়ে দেয়, তাহলে আমরা আল্লাহ বলো, ভগবান বলো, যে আমাদের সৃষ্টিকর্তা, তাকেই আমরা ভুলে যাব, তাই না? তো অনেক কথাই কথা বলে ফেললাম। তো বাল্যপ্রেম মানুষ ভুলে গিয়েও বর্তমান নিয়ে রয়েছে, আর বর্তমান নিয়ে আমরাও থাকি, আপনিও আছেন। তা বাল্য বিয়ে কখনো টেকে না, বাল্য প্রেমও টেকে না। একটা বয়সের পরে টিকে যায়, 5 বছর 10 বছর পরে সম্পর্কটা টিকে যায়। খুব হাতে গোনা কয়েকটা বাল্যপ্রেম আর বাল্য বিবাহ টেকে, হাতে গোনা। পরবর্তীতে সেইটার সম্পর্ক ঠিক হয় না, হয় ডিভোর্সের লাইনে চলে যায়, প্রেমের সম্পর্ক থাকলে সেই প্রেম কেটে কোথায় দূর হয়ে যায়। তো আজকে বেশি আর কথা বলবো না, তো রাখি। ভালো থাকবেন, ভালো রাখবেন, ভালো আছি। আমার ভিডিওটা দেখবেন, একটা লাইক করে যান না, কেন লাইক করছেন না?